খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি নতুন একটা রেসিপি করব, তাই আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? তো এই চুইঝাল কীভাবে রান্না করতে হয় আমারও কোনো আইডিয়া ছিল না, তা আপনাদের ভাই নিয়ে আসলো। আমি এটা পরিষ্কার করে এবং ভালোভাবে ছিলে এবং টুকরো টুকরো করে নিয়েছি, একটু পাতলা করে গেছি, একটু শক্ত তো করতে একটু কষ্ট হয়েছে, এটা কোনো ব্যাপারই না, কেন মজার রান্না খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। তারপর এখানে আমি চলে এলাম আবার মাংস বসানোর জন্য। তো মাংস বসানোর জন্য আদা, রসুন, জিরা, দারচিনি, এলাচি, পেঁয়াজ যা যা লাগে সবই দিয়ে তেল দিয়ে আমি মাখিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিলাম, কারণ হাতে মাখানো মশলা দিয়ে ভালোভাবে কষালে জিনিসটা আরও বেশি মজা হয়, আর সেটা যদি হয় গরু মাংস তাহলে তো কোনো কথাই নাই। সুন্দরভাবে মাখানো শেষ করে এবং আমি পানি টানি দিয়ে নিলাম, হালকা সীমিত করে পানি দিয়েছি যেন এই পানি দিয়ে এবং কি মাংস থেকে পানি বের হবে সেটা দিয়ে সুন্দরভাবে আমার কষানো হয়ে যাবে। মাংস কষানো বসানো হয়ে গেল আমার। এখন আমি আবার এখান দিয়ে আমি আস্ত রসুন দেবো। এই জন্য আস্ত রসুন দেওয়ার জন্য আমি আগে রসুনগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব এবং কি উপরে যে পাতলা খোসা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেব। এটা করে না আবার বেশি খোলা যাবে না, যার জন্য আবার খুলে যাবে, তার জন্য একেবারে ভালোভাবে রাখতে হবে। এখান দিয়ে আবার আমি এখান দিয়ে দেখছি যে ভালোভাবে হয়েছে কিনা, হালকা কষে আসানোর পরে আমি আবার চুই ঝালটা দিয়ে দেবো। চুই ঝাল দিয়ে দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষাবো, বেশ বিশ পঁচিশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি আবার আস্ত রসুনগুলো দিয়ে দিয়েছি। আস্ত রসুন দেওয়ার পরে এটাকেও আমি আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেওয়ার পরে হালকা করে একটু গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। তারপর এখানে পরিমাণ মতো করে আমি পানি দিয়েছি, কারণ এখানে আমার এক কেজি গরু মাংস বলে আমি সেই অনুযায়ী পানি দিয়েছি। আপনি যদি এর চেয়ে বেশি রান্না করেন সেই অনুযায়ী পানি দেবেন। আমি ঢেকে দিয়েছিলাম, তো ঢাকার পরে বিশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি রেখেছিলাম এবং কি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে জুসি কালার এবং খেতেও খুব দুধ মানে এত মজা ছিল যে বলে বোঝানো যাবে না। তো আপনারা বাসায় এরকম ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন কার কার এভাবে পছন্দ হয় এই রেসিপিটা। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।